দলের পথসভায় জনশূন্যতায় উদ্বিগ্ন বঙ্গ বিজেপি। পথসভায় একাধিক পথসভা করার পরিকল্পনা নেওয়া হয়েছে সদ্যই বঙ্গ বিজেপির তরফ থেকে। নিচুতলা সংগঠনের বেহাল ছবি এখানে চিন্তায় রাখছে গেরুয়া শিবিরকে। রাজ্যে নরেন্দ্র মোদী আসার আগে পথসভার মাধ্যমে কার্যত ভোটের প্রচারে নেমেছে বঙ্গ বিজেপি। সাংগঠনিক শক্তি কেন্দ্রভিত্তিক একটি করে পথসভা, পাঁচ থেকে ছটি বুথ নিয়ে একটি করে শক্তি কেন্দ্র তৈরি হয়েছে। মোট তেরো হাজার শক্তি কেন্দ্রে পথসভার সিদ্ধান্ত নিয়েছে বঙ্গ বিজেপি, কিন্তু সেখানেই অধিকাংশ পথসভা জনশূন্য। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা, এই পথসভাগুলোতে লোক হচ্ছে না, ভিড় হচ্ছে না, বঙ্গ বিজেপির কি উদ্বেগ বাড়ছে?
দেখো, উদ্বেগ তো বাড়ারই কথা, কারণ এই পথসভাগুলো মূলত করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যাতে মানুষের কাছে তারা সহজে পৌঁছাতে পারেন এবং শক্তি কেন্দ্র প্রমুখ তাদের বলা হয়েছিল যে প্রতিটা শক্তি কেন্দ্রে কতটা করে বা তাদের সাংগঠনিক ক্ষমতা বৃদ্ধি পেয়েছে তারও একটা কিন্তু হাতে নাতে পরীক্ষারও বলা যেতে পারে একটা প্রথম ধাপ। কিন্তু শুরুর দিকেই দেখা গেল যে এই জায়গাগুলোতে শুরুতেই কিন্তু একটা ছন্দপতন হয়েছে। কি সেই ছন্দপতন? সেই ছন্দপতন যেটা লক্ষ্য করা যাচ্ছে যে নির্দিষ্ট কয়েকটা জেলার কথা বাদ দিলে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে বুথ কেন্দ্র প্রতি বা শক্তি কেন্দ্র প্রমুখ যারা রয়েছেন, এই শক্তি কেন্দ্র পিছু যে জায়গাগুলোয় পথসভা হচ্ছে সেই সমস্ত জায়গায় তেমন লোক হচ্ছে না। আর সেটাই কিন্তু এই মুহূর্তে ভাবাচ্ছে গেরুয়া শিবিরকে। এবং সেই কারণেই যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেহেতু পনেরো তারিখ পর্যন্ত এই পথসভাগুলো করা হবে, তেরো হাজার যে বুথে করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই সমস্ত জায়গায় আগে থেকে জেলা সভাপতিদের জানাতে হবে কোথায় কে পথসভা করছেন এবং কোন সময় করছেন। মূলত সন্ধ্যের দিকটাতেই তারা পথসভার সময় হিসেবে বেছেছেন, যে সময়টা মানুষ অফিস ফিরতি পথে বা তার সমস্ত কাজকর্ম মিটিয়ে যাতে শুনতে পারেন যে বিজেপি তারা কি বার্তা দিচ্ছেন বা তাদের বক্তব্য কি, তারা কি করবেন নির্বাচনে জিতলে, সেই সমস্ত বিষয়গুলোকে কিন্তু মাথায় রেখে পাঁচটা থেকে সাতটা সময়সীমা করা হয়েছিল। কিন্তু তাতেও যেখানে জনশূন্যতা রয়েছে সেটা কিন্তু অবশ্যই চিন্তায় ফেলেছে গেরুয়া শিবিরকে।
মৌমিতা, ধন্যবাদ তোমাকে। পাঁচ থেকে ছটি বুথ নিয়ে একটি পথসভা, গোটা রাজ্য জুড়ে প্রায় তেরো হাজার এরকম পথসভার টার্গেট নেওয়া হয়েছে বঙ্গ বিজেপির তরফ থেকে। কিন্তু সেই পথসভা শুরুর দিকেই কিছুটা ধাক্কা খাচ্ছে বঙ্গ বিজেপি, তার কারণ লোক হচ্ছে না, জনশূন্য, প্রায় জনশূন্য অনেকগুলো পথসভাই। আর এই বিষয়টাই চিন্তায় রাখছে বঙ্গ বিজেপি শিবিরকে। তৃণমূলের প্রতিক্রিয়া একটু জানার চেষ্টা করবো এই মুহূর্তে। দেবাংশু ভট্টাচার্য তৃণমূল নেতা আমাদের সঙ্গে রয়েছেন। দেবাংশু, প্রায় তেরো হাজার পথসভা করার সিদ্ধান্ত নিয়েছিল বঙ্গ বিজেপি গোটা রাজ্য জুড়ে। এই পথসভাগুলোর শুরুর দিকে যে পথসভাগুলো হচ্ছে সেখানে সেরকমভাবে লোক হচ্ছে না, কিছুটা জনশূন্য পরিস্থিতি, বিভিন্ন জায়গা থেকে এই খবর আসছে, কি বলবেন?
না, এটাই বলবো, ঘরে নেই নুন ছেলে আমার মিঠুন, এর বাইরে আর কি বলার আছে বলুন তো। ভারতীয় জনতা পার্টি খুব ভালো মতো জানে পশ্চিমবঙ্গের সত্তর শতাংশের কাছাকাছি বুথে ওদের কোনো বুথ কমিটি নেই। পশ্চিমবঙ্গের যত অঞ্চল আছে সেই অঞ্চলে বিজেপি ঠিকঠাক করে একটা করে অঞ্চল কমিটি নেই। বিজেপি জানেও না বহু বুথে তাদের বুথে এজেন্টকে বসবে, যে কারণে নির্বাচন কমিশনকে দিয়ে নিয়ম চেঞ্জ করাতে হয় যে বুথের বাইরের লোক এজেন্ট হিসাবে বসতে পারবে। বিজেপির লোক নেই, আর বিজেপির যেটুকু লোক আছে সেটাও হচ্ছে সেই সিপিএম এর পুরনো হারমাদরা, যারা বুঝেছে কাস্তে হাতুড়ির পদ্মের তলায় থেকে তৃণমূলকে হারানো যাবে না, তাই পদ্ম ফুলের পতাকার নিচে গিয়ে একটা ট্রাই করার চেষ্টা করো, যেহেতু এরা সেন্ট্রাল গভর্নমেন্টে আছে, এদের কাছে অনেক রিসোর্স আছে। ফলে এবার এই সিপিএম এর যারা হারমাদ তারাও তো দীর্ঘদিন ধরে করতে করতে তারাও বিরক্ত, তারা সিপিএম দিয়ে পারছে না, বিজেপি দিয়ে পারছে না, ফলে আলটিমেটলি বিজেপি দলটা হতাশ। প্লাস প্রত্যেক নির্বাচনে এদের কনফার্ম ক্ষমতা এসে যাবো বলে কর্মীদেরকে এরা চাঙ্গা করে দেয়, আর চাঙ্গা করে দেওয়ার পর কর্মীদেরকে এমন উস্কানি দেয় তারা গ্রাউন্ড লেভেলে গিয়ে তৃণমূলের লোকেদের হুমকি দেয়, মারধর করে, দেখে নেবো, কেটে দেবো, মেরে দেবো, পুঁতে দেবো বলে। তারপর যেই ভোট মিটে যায় বড় নেতাদের আর পাত্তা পাওয়া যায় না। তো এইরকম ভাবে একটা সংগঠন চলতে পারে না, এক নম্বর। আর দু নম্বর এবং সর্বোপরি যেইটুকু লোকও বিজেপির সঙ্গে দু হাজার উনিশ উনিশে ছিল তারা বুঝেছে বিজেপি দলটা আগা পাঁচতলা একটা বাঙালি বিরোধী দল, বাংলা ভাষা বিরোধী দল, বাংলার কালচার বিরোধী দল। এরা দুর্গাপুজো এলে বাঙালি দুর্গাপুজো অঞ্জলি দেওয়ার পর আর বিরিয়ানি খেতে পারবে না, এরা পুজো ক্ষমতা এলে বাঙালি আর এগরোল নিয়ে দুর্গাপুজোর প্যান্ডেলে ঢুকতে পারবে না, এবং মহালয়া বন্ধ হয়ে গিয়ে ললিপপ লাগেলু বাজবে ভোরবেলা রেডিওতে। ফলে এগুলো বুঝেই বিজেপির ভিড় আরো পাতলা হচ্ছে। ফলে তেরো হাজার পথসভা কেন, তেত্রিশ হাজার পথসভা করলে আলটিমেটলি তেত্রিশ হাজার জনকে রাখতে পারবেন কিনা সন্দেহ আছে।
ধন্যবাদ। দেবাংশু ভট্টাচার্য তৃণমূল নেতা আমাদের সঙ্গে ছিলেন। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ। সজলবাবু, বিজেপির পথসভা যে তেরো হাজার পথসভা করার সিদ্ধান্ত নিয়েছে বঙ্গ বিজেপি রাজ্য জুড়ে, সেখানে পথসভায় সেভাবে জনভিড়, সেভাবে লোক হচ্ছে না, আর তা নিয়েই তৃণমূলের কটাক্ষ যে সংগঠন নেই, জনসমর্থন নেই বিজেপির। আপনি শুনছিলেন দেবাংশুর বক্তব্য, কি বলবেন?
দেবাংশু না, দেবাংশু না, ওর এখন চালু নাম হচ্ছে ভাটাংশু। হ্যাঁ, কি যে বকে গেল, নাক বন্ধ করে এক নিঃশ্বাসে বলে যায়, এগুলো কি মানে হয় আমি বুঝি না। যাই হোক, আমার সেটা বক্তব্য হচ্ছে, দেখতে গেলে চোখ লাগে, দেখতে গেলে চোখ লাগে, চোখ থাকলে তো দেখতে পাবে। ওরা তো ছাব্বিশ হাজার মানুষের চাকরি যাবার কান্না সেটাও দেখতে পায় না, অভয়ার মায়ের কান্না সেটাও শুনতে পায় না, দেখতে পায় না। হ্যাঁ, মান পশ্চিমবঙ্গে রাস্তায় রাস্তায় হাহাকার বেকার যুবকের সেটা দেখতে পায় না, পরিযায়ী শ্রমিকদের কান্না সেটা দেখতে পায় না। ও কি বলে গেল এখানে, ওই এখানে সেই এই হয়েছে উনিশ সালে একুশ সালে, কি যে বলে গেল ওই জানে, মাথা কোথায় মুন্ডু কোথায়, এসব ভাট বকার কোনো উত্তর হয় না। হ্যাঁ, ওদের সবাই ভিড় হচ্ছে কিনা সেটা আগে ভালো করে ওকে দেখতে বলো। ওর পিসির সবাই লোকজন হচ্ছে কিনা সেটা আমার কাছে খবর হচ্ছে, পিসির সবার লোকজন সব হুমায়ুনের সবাই চলে যাচ্ছে। হ্যাঁ, হুমায়ুনের সবাই সব লোকজন চলে যাচ্ছে, এদের সবাই লোক হচ্ছে কিনা সেটাকে খোঁজ নিতে বলুন।
বাংলার মানুষ আমাদের সঙ্গে আছে কি নেই, দু কোটি তেত্রিশ লাখ ভোট চব্বিশ সালে দেখিয়ে দিয়েছে। ভোটের নিরিখে শতাংশের হিসেবে তৃণমূলের ভোট, এই সিপিএম এর ভোট মতন ভোট কাটুয়াদের জন্য আমাদের ফল কিছু খারাপ হয়ে থাকতে পারে, কিন্তু ভোট আমাদের কমেনি, ভোট আমাদের ক্রমাগত বেড়েছে। আর আপনি বলতে পারেন তৃণমূলকে কেন ভোট দেবে? আমাদের ভিড় হচ্ছে কি ভিড় হচ্ছে না, তাতে এ মাংস খাবে না, ও ডিম খাবে না, ও মাছ খাবে না। আরে বাঙালির ক্ষমতাই নেই। ও যে পয়সা দেয়, যে লক্ষ্মী ভান্ডারকে কেন্দ্র করে ওরা ভোট চায়, সেটা একটা এক কিলো পাঁঠার মাংসের দাম আজকের দিনে। এদের মতন তৃণমূলের পাঁঠারা সেটা বুঝতে চায় না যে ওটা দিয়ে জীবন আর সংসার চলে না। ওদের কেন ভোট দেবে লোকে? আমি বুঝলাম এই যে মানুষকে সুশ্রুতি দেওয়া যে এরা বাংলা বিরোধী। আরে বাংলা বিরোধী ছাব্বিশ হাজার লোকের চাকরি কোনো গুজরাটি করেনি, অভয়ার রেপটা কোনো মারোয়ারি করেনি, কসবার রেপটা কোনো এর লোকেরা মারাঠিরা করেনি, সব বাঙালিরা করেছে, সব তোরা করেছিস। এই বাংলা বিরোধী মানুষের
বোঝা যাচ্ছে আপনার বক্তব্য। সজলবাবু ধন্যবাদ। বিজেপি নেতা সজল ঘোষ আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.